এমসির মাঠ পরিদর্শন করছেন মহানগর জামাতের সাধারণ সম্পাদক শাহজাহান আহমদ ভাই কিন্তু ইতিমধ্যে এমসির মাঠ পরিদর্শনে এসেছেন। এখানে রয়েছেন মহানগর ছাত্র শিবিরের জনপ্রিয় ছাত্রনেতা শরীফ মাহমুদ ভাই এখানে উপস্থিত হয়েছেন। উপস্থিত আছেন মহানগর ছাত্র শিবিরের সাবেক সভাপতি সাইফুল ইসলাম। আজকে কিন্তু আমরা দেখছি তিনজন নেতা সহ আরো অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমরা দেখছি ইতিমধ্যে এমসির মাঠ পরিদর্শনে কিন্তু তারা এসেছেন। আগামী 9, 10, 11 তারিখ কিন্তু এই এমসির মাঠে উপমহাদেশের বিখ্যাত আলেমে দ্বীন তাফসির, যিনি অত্যন্ত চমৎকার তাফসির করেন, যুব সমাজ যার তাফসির শোনার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করেন, বিভিন্ন এক জেলা থেকে অন্য জেলা পর্যন্ত তারা ভিজিট করেন ওনার তাফসির শোনার জন্য, সেই মিজানুর রহমান আজহারি কিন্তু এই সিলেটের এমসির মাঠে আসবেন। আমরা আসলে সিলেটবাসী খুবই আনন্দিত। দীর্ঘদিন পরে ওনাকে আমরা যে সিলেটের মাটিতে দেখব একসাথে। আমরা এই মুহূর্তে প্রথমে জানতে চাই শরীফ মাহমুদ ভাইয়ের কাছ থেকে, কেমন প্রস্তুতি গ্রহণ করছেন, আপনারা যদি একটু বলতেন।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা সিলেটবাসী সবাই অবগত আছেন, আঞ্জুমানে খেদমতে কুরআন দীর্ঘ দিন থেকে সাইদি হুজুরের স্মৃতি বিজড়িত সিলেট ময়দানে তাফসির পেশ করছিলেন। আমরা তার ধারাবাহিকতায় এইবারও 2024 সালের 9, 10, 11 তারিখ ডক্টর মিজানুর আজহারিকে নিয়ে আমরা তাফসির মাহফিলে আরও অতিথিবৃন্দ উপস্থিত থাকবেন সেখানে। আমাদের এই পর্যন্ত আয়োজন, এই পর্যন্ত প্রস্তুতি বলা যায় সবগুলাই সম্পূর্ণর দিকে। আমরা আশা করছি সময়ের মধ্যেই, যথাসময়েই আমাদের প্রস্তুতিগুলো শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমরা যদি জানতে চাই শরীফ মাহমুদ ভাইয়ের কাছ থেকে, কি পরিমাণ লোকের উপস্থিতি হবে আপনারা ভাবছেন?
আপনারা জানেন, আমাদের প্রথমে মাহফিলটা ছিল আলিয়া মাদ্রাসা ময়দানে। জি। তো আমাদের দায়িত্বশীলরা চিন্তা করছেন, এমনকি সবার কাছে যে পর্যন্ত এখন তো যে সাড়া আসছে, সাড়া পাওয়া যাচ্ছে, তার থেকে আমরা অনুমান করতে পারি, আমরা আশা করছি, প্রত্যাশা রাখছি মিনিমাম 4 থেকে 5 লক্ষ মানুষ হবে মিনিমাম। তার উপরে অনেক হবে, মিনিমাম 4 থেকে 5 লক্ষ।
জামাতের সাধারণ সম্পাদক শাহজাহান ভাইয়ের কাছ থেকে আমরা যতটুকু জানি, যদিও শরীফ মাহমুদ ভাই বলেছেন 4 থেকে 5 লক্ষ মানুষ, আমরা জানি আরও বেশি, আমাদের কাছে তথ্য রয়েছে। এই যে এত লক্ষাধিক মানুষ, অর্থাৎ 5-7 লক্ষ মানুষের সমাগমন হবে ডক্টর মিজানুর রহমান আজহারির উপলক্ষে, এই লোকে লোকারণ্য হয়ে যাবে বলা যায় সিলেট। তো এই বিষয়টা আপনারা কেমনভাবে দেখছেন বা প্রস্তুতি কতটুকু এগিয়ে নিয়ে যাচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিত আমার প্রিয় ভাইয়েরা, সিলেটবাসী, সারা দেশ এবং পৃথিবী থেকে যারা দেখছেন, আঞ্জুমানে খেদমতে কুরআন এটা হলো 36তম তাফসির মাহফিল। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের স্মৃতিধন্য এই তাফসির মাহফিল আমরা ফেসিবাদ পরবর্তী জুলাই বিপ্লবের পরে এই প্রথমবারের মতো আমরা আয়োজন করতে যাচ্ছি। তো আজকের এই তাফসির মাহফিলটা আরও বেশি ঐতিহাসিক হয়ে উঠছে আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবের কারণে। আরও সাথে আসছেন আরও ব্যাপক জনপ্রিয় জনাব আমির হামজা সাহেব আসছেন, আব্দুল্লাহ আল আমিন সাহেব আসছেন, সাদিকুর রহমান আজহারি সাহেব আসছেন, এরপরে উসামা সাহেব আসছেন, হ্যাঁ, বিভিন্ন ঘরানার আলিম ওলামারা ইনশাল্লাহ আসবেন, যে কারণে আমরা আশা করতেছি যে এটা একটা ঐতিহাসিক তাফসির হবে। আমাদের তাফসির কমিটি আঞ্জুমানে খেদমতুল কোরআনের পক্ষ থেকে আমাকে 11 তারিখের যে বিষয়টা, বিশেষ করে 9, 10, 11, উনি শেষের দিনই বেশি সময় দিবেন, এর আগের দিনই আসবেন ইনশাআল্লাহ। তো আমাদের এই এলাকা উপচে পড়ে টিলাগড় ওভারফ্লো করে, মানে পুরা জনস্রোত ওভারফ্লো করবে। এখন এই জায়গায় কি পরিমাণ মানুষ ধারণ করতে পারে, এটা আপনারা বলতে পারবেন। এটা আমরা সংখ্যায় আর বললাম না আর কি। জি। ওই যে বলে না, লাখে লাখে সৈন্য মরে কাতারে কাতার, মানে এখানে দেখা যাবে যে লাখে লাখে মানুষের সমাগম। আমরা এই বিষয়গুলো মাথায় নিয়েই প্রস্তুতি গ্রহণ করতে যাচ্ছি। আর আমরা মানে দ্রুত গতিতে আমরা আমাদের প্রস্তুতি আশা করছি 2-3 দিনের মধ্যে পুরোপুরি সম্পন্ন হয়ে যাবে। আপনারা দেখবেন, আপনাদের দাওয়াত রইল, আপনারা আসবেন ইনশাআল্লাহ।